নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের বোনাস রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকবে সেটি হলো তুলা। আপনারা জানেন ইতিমধ্যেই আমরা তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে দু হাজার চব্বিশ সাল কেমন যাবে সেই সংক্রান্ত একটা ভিডিও কিন্তু আপলোড করেছি। কিন্তু যে বিষয়টা আমাদের জানার, কিছু বোনাস রাশিফল এবং তুলা রাশির যে তিনটি নক্ষত্র রয়েছে, চিত্রা নক্ষত্র যার অধিপতি মঙ্গল এবং এই নক্ষত্রের জাতক জাতিকাদের গণটা হয় দেবারিগণ। আর দ্বিতীয় যে নক্ষত্রটি রয়েছে সেটি হলো স্বাতী। স্বাতী নক্ষত্রটি রাহুর হলেও এই নক্ষত্রের জাতক জাতিকাদের গণটা কিন্তু দেবগণ। এবং বৃহস্পতির নক্ষত্র বিশাখা, বিশাখা নক্ষত্রটা দেবগুরু বৃহস্পতির হলেও এই নক্ষত্রের জাতক জাতিকাদের গণটা হলো দেবারিগণ। তো এই তিন নক্ষত্রের নিয়ে আমরা স্পেসিফিক প্রেডিকশন রাখবো এবং কিছু সাজেশন আপনাদের দেব, যে সাজেশন আপনি দু হাজার তেইশ সালে হয়তো ফলো করতে পারেননি কিন্তু দু হাজার চব্বিশে ফলো করবেন, যার ফলে হয়তো কিছুটা বেনিফিট রেজাল্ট আপনি আশা রাখতে পারেন। চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যায়। তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার তেইশ বিভিন্ন রকমভাবেই সমস্যায় জর্জরিত ছিল। আবার এটা নয় কেউই কোনো সফলতা পায়নি, সবার ক্ষেত্রেই শুধু অসফলতা এসছে না, সেটিও নয়। মূলত কয়েকটি বিশেষ জায়গায় ডিস্টারবেন্স আপনারা ফেস করেছেন, যার মধ্যে প্রধানত ছিল ম্যারিটাল লাইফ, বিবাহিত সংক্রান্ত বিষয় নিয়ে, বিবাহ এবং বিবাহিত জীবন দুটো বিষয় নিয়ে তুলার ঝামেলা প্রচুর পরিমাণে ছিল। কারোর ক্ষেত্রে নতুন বিয়ে হতে গিয়ে হচ্ছে না, বিয়ে ঠিক হয়ে গিয়েছে তারপরে গিয়ে কী হলো, বিয়ে ভেঙে গেল। আবার কারোর ক্ষেত্রে হলো কি, যে বিয়ে ঠিক হয়ে গিয়েছে, যে বিয়ে ভেঙে গিয়েছে, আবার কিছুদিন পর আবার তাদের একটা যোগাযোগ আসার মতো অবকাশ। আবার কারোর কারোর ক্ষেত্রে বিবাহিত জীবনটা এতটা ডিস্টার্বড হয়েছে, এতটাই সমস্যা প্রবণ হয়েছে যে বিবাহিত জীবনে আপনি স্টেবল হতে পারেন। কারো ক্ষেত্রে আবার আইনি জটিলতা তৈরি হয়েছে। অর্থাৎ মোট কথা আমরা বলতে পারি বিবাহিত জীবন সংক্রান্ত বিষয় নিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের ঝামেলার অন্ত ছিল না।
আরেকটি বিষয় নিয়েও কিন্তু খুব সমস্যা এসেছে, সেটি হলো হেলথ। একদিকে নিজের স্বাস্থ্য নিয়ে সমস্যা, অন্যদিকে পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা, মানে নিজের বেটার হাফের হেলথ নিয়েও কিন্তু প্রচুর পরিমাণে প্রবলেম এসেছে। এবং সব থেকে যে জায়গাটা দুরূহ, সমস্যা প্রবণ, যে আপনি আপনার স্বাস্থ্য নিয়ে সমস্যায় জর্জরিত, আপনি আপনার বেটার হাফের স্বাস্থ্য নিয়ে সমস্যায় জর্জরিত, কিন্তু ডায়াগনোসিস করা যাচ্ছে না, রোগ নির্ণয় করা যাচ্ছে না, এরকম একটা সমস্যাও কিন্তু আপনার জীবনকালে ছিল বা বিগত দিনে আমরা কিন্তু ফেস করেছি। আর সপ্তমভাবে রাহুর অবস্থান থাকার কারণে ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে প্রচুর ঝামেলার মধ্যে দিয়ে আপনাদের অগ্রগতি হয়েছে, যার প্রভাব কিন্তু শুধু ব্যবসায় নয়, কর্মজীবনের ক্ষেত্রেও আমরা কিছু না কিছু প্রভাব পেয়েছি। হ্যাঁ, তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ ছিল, কারণ ছাড়া কোনো কিছুই হয় না। যেহেতু দশম ভাবে রাহুর অ্যাসপেক্ট ছিল, সুতরাং এক্ষেত্রে কিন্তু আপনার কর্মজীবনের ক্ষেত্রে বিভিন্ন রকম ডিস্টারবেন্স, বিভিন্ন রকম সমস্যা, এগুলো কিন্তু আপনাকে পেতে হয়েছে। এবার হচ্ছে আমাদের জানার যে আদতেও এখান থেকে বেরোতে পারবো কিনা। আরও কিছু সমস্যা ছিল, রিলেশনশিপ নিয়ে প্রবলেম, ব্লক আনব্লক, বিভিন্ন রকমের আদার্স জটিলতা ছিল। আমি কিছু কিছু প্রেডিকশান আজকে রাখবো যেগুলো আমার মনে হয়েছে খুব দরকারি। সবার প্রথমে আমি একটু বিবাহ সংক্রান্ত বিষয়ে বলে রাখি। দেবগুরু বৃহস্পতি সপ্তমস্থ, এখন যদিও রেট্রোগ্রেড মোশনে, কিন্তু আমরা দেখব জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চার মাসের মধ্যে অনেকেরই বিবাহ কিন্তু ঠিক হবে। যারা বিবাহযোগ্য বা যারা বিবাহের চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় একটা শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। তার মানে আমরা এক্সপেক্ট করতেই পারি যে বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের প্রথম অর্ধে, প্রথম চার মাসের মধ্যে একটা শুভ ফল প্রাপ্তির জায়গা কিন্তু খুব স্ট্রংভাবেই থাকছে এবং এটি আপনাদের বাস্তবায়িত হবে। এটি থেকে একটা পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। অন্তত যে রেজাল্ট পাওয়ার জন্য একটা বছরের প্রতীক্ষা, অন্তত যে রেজাল্ট আপনি দীর্ঘদিন প্রতীক্ষা করেও পাচ্ছিলেন না, সেই ধরনের একটা প্রভাব তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু আসতে চলেছে। যাদের ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে, ধরুন আপনি ডিভোর্স দিতে চান না, কিন্তু আপনার যিনি অপোনেন্ট রয়েছেন তিনি ডিভোর্স দিতে চান, এই ধরনের সমস্যাগুলো যাদের রয়েছে আমার মনে হয় সেই জায়গা থেকেও সমাধানযোগ্য একটা জায়গা সেটি কিন্তু তৈরি হবে বা তেমন পসিবিলিটিস তুলা রাশির জাতক জাতিকাদের থাকছে। এক্ষেত্রে ধনাত্মক ফলাফলই আমরা এক্সপেক্ট করতে পারি।
এর পরের যে বিষয়বস্তু রয়েছে সেটি হলো তুলা রাশির জাতক জাতিকাদের একটা খুব গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট। কি অ্যাসপেক্ট? যে আপনাদের কতটা পজিটিভিটি ইনক্রিজ করতে পারে, কতটা পজিটিভিটি ডেভেলপ করতে পারে, যাদের পারিবারিক ঝামেলা মূলত বিবাহিত জীবনের সমস্যার অন্যতম কারণ। আপনার শ্বশুরবাড়ির সদস্যদের সাথে আপনার বনিবনা হয় না, তাদের নিয়ে আপনি কিছু কথা বলেন যেটা আপনার হাজব্যান্ড পছন্দ করেন না, বা আপনি আপনার শ্বশুরবাড়ি নিয়ে কিছু কথা বলেন যেটা আপনার ওয়াইফ কথা পছন্দ করেন না। তো কোথাও যেন গিয়ে প্রবলেমটা হলো শ্বশুর বাড়ি সংক্রান্ত, বাড়ির সদস্যদের সংক্রান্ত। তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করা যায়, তাদের ক্ষেত্রে কিন্তু জটিলতার জায়গা অনেকাংশেই কমবে বলে এক্সপেক্ট করা যায়। এটা তুলা রাশির জাতক জাতিকাদের একটা ধনাত্মক গুণ এবং এক্ষেত্রে আমার মনে হয় তুলা রাশির জাতক জাতিকারা একটা পজিটিভিটি পাবেন, একটা ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবেন। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা একটু চর্চা করব বা মোট কথা বলতে পারি আলোচনা করব, সেটি কি তুলা রাশির জাতক জাতিকাদের কতটা এনহান্সমেন্ট সম্ভব, যে বিজনেসটা তার বসে গিয়েছে, যে বিজনেসটা সে কারেন্টলি খুব সাকসেসফুলি রান করতে পারছেন না, যে বিজনেসে নানা রকমের সমস্যা পুনরায় পুনরায় চলে আসছে। দেখুন, আমি একদম স্পষ্ট ভাষায় একটা কথা বলি, দেবগুরু বৃহস্পতি যখন কেন্দ্রে অবস্থান করে গোচরে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই শুভ ফল দেয়, তবে সেভেন্থেও কিন্তু দেবগুরু বৃহস্পতি তিনি শুভ ফল দেন এবং এখানে সপ্তমস্থ বৃহস্পতির আপাতত রেট্রোগ্রেড মোশনে আমরা খুব ধনাত্মক ফলাফল এক্সপেক্ট করতে পারি না, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের প্রথম চার মাস আমরা কিন্তু এই জায়গাটি থেকে একটা ধনাত্মক ফলাফল এক্সপেক্ট করতে পারি। এই জায়গাটি থেকে কিন্তু একটা শুভ ফলাফল সেটি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের আসবে। এবং যাদের ব্যবসা সংক্রান্ত সমস্যাটা খুব জটিল, দীর্ঘদিন ধরে ব্যবসাটা রান করতে পারছেন না, সব কিছু জমিয়ে সব কিছু ইনভেস্ট করে একটা ব্যবসা শুরু করেছিলেন, সেই ব্যবসাতেও এই ধরনের প্রবলেমগুলো এসেছে, তাদের ক্ষেত্রে আমি বলবো কিছুটা পজিটিভিটি থাকছে। তবে আপনাদের আরেকটা সমস্যা আছে, কি জানেন? আপনারা অনেকেই ভুল পথে হাঁটছেন। যে বিজনেসটা আপনার করার কথা নয়, আপনি যদি সেই বিজনেস নিয়ে এগোতে চান তাহলে কি খুব ভালো ফলাফল আসবে বা খুব ভালো ফলাফল কি সেক্ষেত্রে এক্সপেক্ট করা যায়? আমার মনে হয় না। এক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের অনেকেই সেই একই বিষয়টা করছেন। আপনার করার কথা স্বর্ণের ব্যবসা, আপনি করছেন লোহের ব্যবসা। আপনার করার কথা ভারী দ্রব্যাদির ব্যবসা, আপনি করছেন লঘু দ্রব্যাদির ব্যবসা। বা আপনার হয়তো এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসে গ্রোথ বেশি, কিন্তু আপনি আপনার নিজের পরিবার, আপনি নিজের জন্মস্থান, আপনি নিজের জায়গাতেই সীমাবদ্ধ থেকে ব্যবসা করতে চাইছেন। তাহলে আমাদেরকে এই জায়গাটাও কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে যে আদতেও এই জায়গাটা সফল হবে কিনা। দেখুন, দুটো বিষয় খুব ইম্পর্টেন্ট।
একটা হলো ট্রানজিট দশা, দুটো জিনিস, এবং তার সাথে আপনার পারফেক্ট বিজনেস অর আপনার পারফেক্ট পরিকল্পনা আপনার কর্মজীবন সংক্রান্ত বিষয়। তুলা রাশির জাতক জাতিকাদের আমি সার্ভিস লাইফ নিয়ে শুধু দুটো প্রেডিকশান রাখবো। দেখুন, রাহু ষষ্ঠে গিয়েছে, এটা নয় যে নেগেটিভ রেজাল্টই দেবে শুধু, তবে এটুকানি জেনে রাখুন কিছুটা পজিটিভ আউটকামও আসবে। বিশেষ করে যারা পলিটিক্সে আছে, রাজনীতির সাথে যুক্ত, যারা অকাল কোনো বিষয় নিয়ে কর্মকাণ্ড করছেন তাদের ক্ষেত্রে, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, সিইও বা একটু উপর লেভেলের পদে, তাদের ক্ষেত্রে কিন্তু জটিলতা বিগত কিছুদিন ধরে বেড়েছে এবং যে প্রেশারটা আপনি দীর্ঘদিন ধরে ফেস করেননি, যে প্রেশারটা আপনার বিগত দিনে ছিল না, সেই প্রেশারটা আপনাকে কিন্তু এই মুহূর্তে পেতে হচ্ছে। বাট আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর জায়গা আপনার থাকবে না। আমি মনে করি এক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্ট তুলা রাশির জাতক জাতিকারা লক্ষ্য করতে পারবে। তবে কর্মজীবনের পরিবর্তন কিন্তু খুব স্ট্রং। আমার মনে হয় তুলা রাশির জাতক জাতিকাদের একটা পরিবর্তন হবে কর্মজীবনের ক্ষেত্রে। অন্তত পক্ষে যারা সার্ভিসে আছেন, IT sector বা অ্যাকাউন্টস রিলেটেড কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন এবং দীর্ঘদিন ধরেই চেষ্টা করছেন পরিবর্তনের, প্রচুর ইন্টারভিউ দেওয়া হয়ে গেল কিন্তু প্রকৃত অর্থে কল পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে আমি বলে রাখি একটা পজিটিভিটি আসতে চলেছে, একটা পজিটিভ আউটকাম কিন্তু আসবে এবং এটি নিশ্চিতভাবেই আপনাদেরকে শুভ ফলাফল প্রদান করবে। এবার দেখুন তুলা রাশির জাতক জাতিকাদের এডুকেশনটা নিয়ে কয়েকটা কথা বলতেই হয়। দেখুন, একটা সময় ঢায়া ছিল দু হাজার তেইশের জানুয়ারি মাসের বাইশ তেইশ তারিখ পর্যন্ত। ঢায়া থেকে বেরোলেন অনেক এক্সপেকটেশন যে ঢায়া মুক্তি হচ্ছে, সুতরাং হ্যাঁ আমাদের এক্সপেকটেশন ছিল প্র্যাকটিক্যালি যে পজিটিভ একটা টাইম আসবে, এডুকেশনের ক্ষেত্রে, গৃহসুখের ক্ষেত্রে অনেকটা ডেভেলপ করা যাবে। কিন্তু বাস্তবিকভাবে ভাবুন তো কতটা ডেভেলপমেন্ট করতে পেরেছেন এডুকেশন লাইফের ক্ষেত্রে। তবে এটুকানি বলতে পারি, স্যাটার্ন যেহেতু রেট্রোগ্রেড মোশনে ছিলেন এবং পার্টিকুলার আপনার এই যে চতুর্থ ভাবের অধিপতি পঞ্চমে গিয়েছে, পঞ্চম ভাবে কেতুর অ্যাসপেক্ট এডুকেশন লাইফটাকে কিন্তু প্রচুর পরিমাণে ব্যক্ত করতে দেয়নি। বাট now A days এই মুহূর্তের কন্ডিশনকে যদি আমরা গুরুত্ব দিই, সেখানে আমি দুটো কথা আপনাদের সাথে শেয়ার করব যে ডেভেলপমেন্ট আছে, ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি এবং মূলত তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমানে যে অবকাশ রয়েছে এডুকেশন লাইফ রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে, সেখানে কিন্তু গ্রোথ আসবে। অনেকে নিট অ্যাসপিরেন্ট রয়েছেন, প্রচুর আছেন নিট অ্যাসপিরেন্টস, অনেকে আছেন গেট দেবেন, অনেকে আছেন মানে প্রবেশিকা পরীক্ষা দেবেন। I mean to say, আপনি এমন কোন এক্সামিনেশান দিতে চাইছেন যেটা একটা নতুন কোর্স করতে পারবেন, মানে যেটাকে বলা হয় এন্ট্রান্স এক্সামিনেশান বা বাংলায় বলতে হলে প্রবেশিকা পরীক্ষা। এই ধরনের পরীক্ষাগুলো যারা অ্যাপেয়ার হবেন, পরীক্ষাগুলো দেবেন, বিগত দিনে দিয়েছেন, গত বছর মানে এই বছরই দিয়েছেন জুন জুলাইয়ের মধ্যে, খুব ভালো ভাইবস ছিল না, অ্যান্ড then you decided যে আমি আর একটা বছর থাকবো, খুব ভালোভাবে পড়াশোনা করব এবং তারপরে গিয়ে আমি একটা ভালো জায়গা অ্যাচিভ করব। না, ডিসিশন যে আপনার পুরোপুরি ভুল সেটা আমি বলবো না, সেই ক্ষমতাটাও আমার নেই, সেটা আমি বলবোও না, আমি এতটা ডিসঅ্যাপয়েন্টেডও আপনাকে করব না। তবে এটুকানি বলতে পারি, এই ডিসিশন হয়তো কিছু ক্ষেত্রে সঠিক হতে চলেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। যদি মের মধ্যে, বিশেষ করে এপ্রিলের মধ্যে আপনার কোনো এক্সামিনেশন থাকে, এপ্রিল মাসের তিরিশ তারিখের মধ্যে, তাহলে সেই জায়গাগুলো অনেকটা বেশি সাকসেস হতে পারে, তেমনও কিন্তু একটা ভাইবস কাজ করবে। আমি পরিবর্তন নিয়ে কথা বলছিলাম, আমি সার্ভিস লাইফে বললাম চেঞ্জ আছে, তবে যারা স্টেবল জব করেন, মোটামুটি চার বছর পাঁচ বছর একটা ভালো কোম্পানির সাথে যুক্ত, এই ধরনের ক্ষেত্রে আমি বলবো চেঞ্জ করাটা কিন্তু একটু অসুবিধাজনক হতে পারে সাময়িকভাবে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের প্রভূত ডেভেলপমেন্ট আছে, তুলা রাশির জাতক জাতিকাদের প্রভূত ধনাত্মকতা আছে এবং আমি মনে করি I expect that তুলা রাশির জাতক জাতিকাদের একটা আউটকাম, একটা পজিটিভ আউটকাম এডুকেশনাল সূত্রে আমরা কিন্তু পাবো। এবং অনেকে আছেন কম্পিটিটিভ এক্সামিনেশান দেবেন, রাত দিন পড়াশোনা করছেন এবং প্রচুর পরিশ্রম করেন। আমি কিছু কিছু তুলা রাশির জাতক জাতিকাদের দেখেছি, মানে বলতে নেই, মানে সেটা হয়তো অয়েলিংই হয়ে যাবে এক প্রকারের, কিন্তু এরা প্রচুর পড়ে। এরা যখন একটা বিষয়কে অ্যাচিভ করার চেষ্টা করে, এরা কিন্তু অতটা ওই হয় না ফাঁকা কলসি বাজে বেশি, এরা এটাতে অতটা বিশ্বাসী না। এদের যেটা টেন্ডেন্সি, এরা পরে চুপচাপ করে কিন্তু এরা ভালোই অ্যাচিভ করার চেষ্টা করে, বাট বিগত দিনে কিন্তু সাকসেস রেটটা তুলনামূলকভাবে কমই ছিল, to be very honest. But এই মুহূর্তে গিয়ে আমার মনে হয় কিছুটা ধনাত্মকতা বাড়বে। এবার দেখুন, আমরা এটা মোটা বিচার করছি, তাই না? একটা বিচার যেটা স্থূল বিচার, আমাদের দরকার আরও স্পেসিফিক হওয়া। একটা মানুষের যখন আমি চাকরি নিয়ে আলোচনা করব, প্রফেশনাল লাইফ নিয়ে আলোচনা করব, তাহলে আমাকে কি শুধুমাত্র তার জন্মছক দেখলে হবে, আমাকে তার জন্মছক এবং জন্মছকের মতো আরও বেশ কিছু চার্ট হয় যেগুলোকে বলা হয় বর্গ চার্ট। অনেকে জানেন, অনেকে জানেন না। এবং পার্টিকুলারলি যখন কর্ম বিচার করতে হয় তখন দেখতে হয় ডি টেন, মানে দশমাংশ চার্ট। আর দশমাংশ চার্টের প্রকৃত জাজমেন্ট দ্বারাই এটা নিরূপণ করা সম্ভব যে একজন জাতক সে কোন কর্মজীবনে প্রবেশ করতে পারেন বা আদতেও তার কর্মজীবন আছে না নেই। চলুন এর পরের বিষয়টা নিয়ে আমরা একটু চর্চা করে নাক্ষত্রিক প্রেডিকশানে ঢুকি, কারণ সময় চলে যাচ্ছে। এবং দেখুন, আমি যেটা বলছিলাম যে সম্পর্কের ক্ষেত্রেও একটু ডিস্টারবেন্স, মাঝে মাঝেই সাড়া দিচ্ছে, মাঝে মাঝে সাড়া নেই। এই যে ডিস্টারবেন্সগুলো তুলা রাশির জাতক জাতিকাদের শুরু হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে, এটা কি এন্ড হবে? এটা এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, এন্ড যদি হয় তাহলে কি একটা ভালো ফিউচার এক্সপেক্ট করা যায়? এন্ড হবে এটা কনফার্ম। রইল বাকি ভালো ফিউচার এক্সপেক্ট করার ক্ষেত্রে এটা কনফার্ম নয়, it's totally depends on your horoscope. But যোগাযোগ একটা তৈরি হবে, that I can share with. এর পরের যে বিষয়টা নিয়ে আমাদের চর্চা করতে হবে সেটা হলো নাক্ষত্রিক। নাক্ষত্রিক বিচারে প্রথম আমরা আসবো চিত্রা নক্ষত্র নিয়ে। চিত্রা নক্ষত্রের দুটো চরণ আমরা কিন্তু লক্ষ্য করি স্বাভাবিকভাবেই তুলা রাশির ক্ষেত্রে। এবং চিত্রা নক্ষত্রের গণটি আপনারা জানেন দেবারি গণ। দেবারি গণ মানেও যা, রাক্ষসগণ মানেও তাই। এবং এখানে প্রশ্ন হলো চিত্রা নক্ষত্রের বর্তমান পরিস্থিতিতে আমরা দেখছি কি চিত্রার বিহেভিয়ারাল চেঞ্জ হয়েছে, কথাবার্তা থ্রোয়িং বাজে হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে আপনি নিজে চাইছেন যে সব ঠিকঠাক হোক, but you can't control yourself, যার ফলে আপনার কিছু বন্ধু নষ্ট হয়েছে, আপনার কিছু গুরুজন নষ্ট হয়েছে, কিছু মানুষের সাথে আপনার যে বন্ধুত্বপূর্ণ রিলেশনশিপ সম্পর্কটা ছিল সেটা কিন্তু ডিটোরেট করেছে। বাট আমার মনে হয় তুলা রাশির জাতক জাতিকাদের এই জায়গা থেকে কিছুটা এনহান্সমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারবো। আমার মনে হয় তুলা রাশির জাতক জাতিকাদের এই জায়গাটা থেকে কিছুটা পজিটিভিটি we can expect. এবং চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের পার্সোনালিটি ডেভেলপমেন্ট, বিহেভিয়ারাল চেঞ্জের জায়গাটা থাকবে, তার সাথে সাথে ফাইন্যান্সিয়াল যে ক্রাইসিসটা ছিল সেটা কিছুটা মৃদু হবে। আপনার পার্টনারের যে health issues, huge health issues রয়েছে, এই জায়গাকে কিন্তু কিছুটা রিকভার আপনি চাইলে করতে পারবেন। এটা তুলা রাশির ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট একটা প্রেডিকশান that I delivered. এবং আমার মনে হয় এক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে ধনাত্মকতা ইনক্রিজ করতে চলেছে, প্রভূত পরিমাণে ধনাত্মকতা বাড়তে চলেছে, যে তাদের এনহান্সমেন্ট হবে। এবং মূলত যে জায়গাটাই তাদের সমস্যা, মূলত যে জায়গাটাই তাদের ডিস্টার্ব, সেটি হচ্ছে তাদের বর্তমান পরিস্থিতিতে পার্টনারের হেলথ নিয়ে যে ডিস্টারবেন্স ছিল সেটা কিন্তু কমতে চলেছে, মানে ডিস্টারবেন্সটা সলিউশন হবে চিত্রা নক্ষত্রের। চিত্রার কিছুদিন আগে একটা ফুড পয়জনিং রিলেটেড প্রবলেম হয়েছিল, সেটা ঠিক হবে। এবং যে শত্রুতার কারণে আপনি একটু ব্যাকওয়ার্ড ছাড়ছেন সেটা কিন্তু কিছুটা রিকভার করতে পারে, পূর্ণাঙ্গ রিকভারি হবে না। বিশেষ করে যারা পলিটিক্সে রয়েছেন চিত্রার, এবং চিত্রার কিন্তু কিছু আর্ট এর সাথে যুক্ত রয়েছেন কিছু জাতক জাতিকা, আর্ট বিভিন্ন ধরনের কালচারাল বিষয়ের সাথে, তাদের একটা ডেভেলপমেন্ট we can expect. এবং চিত্রার আমি দুটো সাজেশন দেব। প্রথম সাজেশন, অবশ্যই প্রতি সোমবার রুদ্রাক্ষ, প্রতি সোমবারের দিন রুদ্র অভিষেক করুন, এটা আপনাদের জন্য ফলদায়ী হবে। চেষ্টা করুন মহাদেবের পূজা করা। এবং সেকেন্ড যে অপশান দেব, দুর্গা অষ্টোত্তর শতনাম জপ করার জন্য, এটাও আপনাদের জন্য ধনাত্মক প্রতিপন্ন হতে পারে। দেখুন, মন্ত্র মানে মনের ত্রাণ, তো মনের ত্রাণ অন্তত হোক। দ্বিতীয় নক্ষত্র স্বাতী নক্ষত্র, রাহুল নক্ষত্র। স্বাতী নক্ষত্রের প্রবলেম ভ্যারিয়াস সেক্টরে পেয়েছি। হেলথ নিয়ে প্রচুর ভুগেছেন, সম্পর্ক নিয়ে প্রচুর ভুগেছেন, প্রভূত পরিমাণে সমস্যা এসেছে বদনাম অপযশ থেকে। এটা স্বাতীর ক্ষেত্রে খুব সমস্যা এবং স্বাতী শেয়ার করতে পারেননি যে যে প্রবলেমগুলো স্বাতীর ছিল, স্বাতী কিন্তু সব প্রবলেমগুলো যে শেয়ার করবে, অপরকে জানাতে পারবে, সেই অবকাশটা কিন্তু তৈরি করতে পারেননি। আমার মনে হয় স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের এই জায়গাটা কিছুটা হলেও রেকটিফাই হবে, এই জায়গাটা কিছুটা হলেও পজিটিভ হবে। এবং মূলত আপনার যে সমস্যা স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে, এই যে প্রবলেমটা, এটা রেকটিফিকেশান প্রয়োজন, এই যে সমস্যাটা, এটা রেকটিফিকেশান প্রয়োজন। আমার মনে হয় এক্ষেত্রে কিছুটা হলেও ধনাত্মকতা আমরা অ্যাচিভ করব। এবং স্বাতীর ফাইন্যান্সিয়াল একটা কোনো বেনিফিটেড হতে পারেন, কোনো অ্যানসেস্ট্রাল প্রপার্টি থেকে হোক, অন্যান্য কোনো বিষয় থেকে হোক, একটা বেনিফিট হওয়ার মতো অবকাশ কিন্তু স্বাতীর আছে, সেটা হোক, আমরাও এক্সপেক্ট করি। এবং স্বাতী নক্ষত্রে যারা আইটিতে আছেন তাদের কিন্তু চেঞ্জ ধরে নিন নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই সত্য। তবে স্বাতীর ক্ষেত্রে একটাই সমস্যা হবে বলে আমার মনে হলো, সেটা হচ্ছে স্বাতী নক্ষত্রের কিছু গুপ্ত শত্রু, তারা নতুন করে মাথাচাড়া দিয়ে উঠতে পারে, এই জায়গাটাকে একটু কন্ট্রোল করতে হবে। স্বাতী নক্ষত্রেরও আমি কয়েকটা সাজেশান দেবো, যার মধ্যে প্রথম সাজেশান যেটা থাকবে সেটি হলো মা বগলার মন্ত্র জপ করার জন্য, এবং দ্বিতীয় সাজেশান যেটা আমি দেব শ্রী সূক্ত পাঠ করার জন্য। শ্রী সূক্ত পাঠ করুন রেগুলার বেসিসে, এটি আপনাদের ক্ষেত্রে মনের ত্রাণের কিন্তু কাজ করবে এবং মন্ত্রের মাধ্যমে আপনারা কিন্তু কিছুটা পজিটিভ ভাইবস সেটা কিন্তু লাভ করবেন। এর পরের যে নক্ষত্রটি রয়েছে সেটি হলো বিশাখা, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং দেবারিগণের নক্ষত্র। দেখুন, বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের আপাতত সমস্যা বলতে প্রফেশনাল লাইফটা খুব ডিস্টার্ব চলছে, পার্সোনাল লাইফ নিয়ে যা ভুগেছেন সেটা নতুন করে আমার আর কিছু বলার নেই। বাট হ্যাঁ, নতুন বছরে আমরা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের তিনটি পজিটিভিটি পাচ্ছি। প্রবেশিকা অথবা কম্পিটিটিভ এক্সামিনেশানে সাকসেসের সম্ভাবনাটা বাড়ছে। দ্বিতীয়ত, পার্সোনাল লাইফে যে মানুষটিকে নিয়ে এত সমস্যা, এত প্রবলেম, একটু সমাধানযোগ্য জায়গা তৈরি হবে। এবং তৃতীয়ত, আপনার যে সমস্যাটা উপর মহল থেকে আসছে, বসের সাথে বনিবনার অভাব, আপনার ইমিডিয়েট অথরিটির সাথে একটু ঝামেলা, এই জায়গাগুলো রেকটিফাই করার মতো অবকাশ সেটা কিন্তু তৈরি হবে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের। ওভারঅল বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা অ্যাচিভমেন্ট কিন্তু দেখতে পারব। তবে একটা কথা বলি, যাদের একটু সমস্যা হচ্ছে গুরুজনদের সাথে একটু সময় দিতে হবে সমাধান হওয়ার। এবং বিগত দিনে আপনি যখন লক্ষ্য করলেন যে আপনার পার্টনার সে আস্তে আস্তে আপনার থেকে চলে যেতে চাইছে, দেখুন কিছু কিছু সময় ছেড়ে দিতে হয়। আমরা যখন বালিকে শক্ত করে ধরি, বালিটা হাত থেকে আরও পড়ে যায়। তো কিছু কিছু জিনিস আমাদেরকে ছেড়ে দিতে হয়, সময় দিতে হয় যে বিষয়টা দেখা যাক আবার পুনরাবৃত্তি ঘটে কিনা। তবে এক্ষেত্রে আপনাকে একটু আশার বাণী আমি দিতে পারি যে নক্ষত্র বিশাখার ক্ষেত্রে পুনরাবৃত্তি কিন্তু ঘটবে, কিছুটা আশার বাণী আছে। এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট, বিশাখা নক্ষত্রের কয়েকটি সাজেশান আমি দেব। প্রথম সাজেশান হচ্ছে প্রতিদিন চেষ্টা করুন শিবের সহস্র নাম জপ করার জন্য, যদি সম্ভব হয় এটা করতে পারেন। এবং একই সাথে হনুমান চালিসা পাঠ করবেন রেগুলার বেসিসে। এবং যাদের গুরুমন্ত্র হয়েছে তারা গুরুমন্ত্র তো রেগুলার জপ করেন, তার সাথে শুক্র গায়ত্রীটা জপ করার চেষ্টা করুন। দেখুন, আজকের অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য ছিল আপনাদের নাক্ষত্রিক প্রেডিকশান দেওয়া, কিছু সাজেশান প্রোভাইড করা। যদিও সাজেশান নিয়ে আমার পৃথক ভিডিও আসছে, সেখানে আমি প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের, ইভেন প্রত্যেকটি নক্ষত্রের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালে কি কি রুলস ফলো করবেন সেগুলো আপনাদের আমি একটু সাজেশান দেব, যে এই রাশি, এই নক্ষত্র, এই মন্ত্রগুলো এই দিন ফলো করতে পারে। আপনারা অনেকেই আমি জানি স্পিরিচুয়াল বিষয়ের মধ্যে সাথে যুক্ত, বিভিন্ন রকম মন্ত্র আপনারা জপ করেন, কিন্তু হয় কি আপনি এই ইউটিউবে শুনলেন এটা বলছে, আর এক ইউটিউব চ্যানেলে শুনলেন আর একটা বলছে, এবং আপনি খুব কনফিউজড হয়ে যান। কারণ একটা রাশিকে ভিত্তি করে সাধারণত আলোচনাটা আমরা কম দেখি, বাট আমি চেষ্টা করব যে একটি সিঙ্গেল রাশিকে ধরেই কী কী করা যেতে পারে সেটা নিয়ে সাজেশন দেবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রচুর সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।